আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SR TIS BD চ্যানেলে আপনারা আজকে দেখবেন জেল পুলিশ এবং কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে ৫০৫ পদে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদে কিভাবে আবেদন করবেন সে বিষয়টা আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত দেখতে পাবেন। তো প্রথমে আপনারা আবেদনের জন্য একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে আপনারা আপনাদের যে ব্রাউজারে সার্চ অপশন আছে, সার্চ অপশনে আপনারা লিখবেন prison, PRISON, prison.teletalk.com.bd। তো এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। তো এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখানে এই যে প্রথমে যে অপশনটা পাবেন এই অপশনটাতে ক্লিক করবেন, prison.com। এটাতে ক্লিক করার পরে এরকম একটা ফর্ম পাবেন। তো এই ফর্ম থেকে আপনারা প্রিসন সার্কুলার উপরে যেটা আছে যে 13 ফেব্রুয়ারি 2025, তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা পেজ আসবে। এই পেজে আপনারা অ্যাপ্লিকেশন শুরু হয়েছে কত তারিখে এবং অ্যাপ্লিকেশন শেষ হবে কত তারিখে সে বিষয়টা দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা জাস্ট অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে যে সার্কুলারটা প্রকাশ হয়েছে সেই সার্কুলারটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে দুটো অপশন পাবেন, কারারক্ষী এবং মহিলা কারারক্ষী। যারা যে পদে আবেদন করবেন তারা সেই পদের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আবারও একটা পেজ আসবে, যেখান থেকে আপনারা নো ক্লিক করবেন। নো সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনাদের মূল আবেদন ফর্মটা সামনে আসবে। তো মূল আবেদন ফর্মটা সম্পূর্ণ কিভাবে পূরণ করবেন, এই ফর্মটা আপনাদের সঠিকভাবে পূরণ করতে হবে। তো সম্পূর্ণ আপনারা কিভাবে পূরণ করবেন সে বিষয়টা এই চ্যানেলের মূল ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা এই চ্যানেলে প্রবেশ করে দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা কিভাবে এই ফর্মটা পূরণ করবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।